সম্প্রতি দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমা ব্লকের পশ্চিম দ্বারকাপুর গ্রামে হ্যান্ড ইন হ্যান্ড ইন্ডিয়ার পরিচালনায় বেলস্টার পাথর প্রতিমা শাখার ব্যবস্থাপনায় প্রায় ষোলো জন মহিলা স্বনির্ভর গোষ্ঠীর চাষি সদস্যকে অভিজ্ঞ কৃষি বিশেষজ্ঞ শক্তিপদ ঘোষের দ্বারা জৈব সারের মাধ্যমে চাষবাসের বিভিন্ন বিষয় প্রশিক্ষণ দেওয়া হয়। ধান, পান ও মৎস্য চাষী সদস্যগণ তাদের চাষবাসের নানা সমস্যার কথা তুলে ধরে এবং প্রশিক্ষক শক্তিপদবাবু কম খরচে ঘরোয়া জৈবিক পদ্ধতিতে তার সমাধানের পথ বলেন এবং সরাসরি বরজ পরিদর্শন করে সমস্যা সমাধানের উপায় বলেন। পরবর্তীকালে চাষবাসের কোনো সমস্যা হলে তার সমাধানের জন্য সদস্যগণকে নিয়ে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করে দেন। এতে করে চাষিরা খরচ কম করে অধিক লাভবান হবে। এই জৈব সারের মাধ্যমে চাষবাস হলে সুস্বাস্থ্য পরিবেশের পাশাপাশি একটা সুস্থ সমাজ গড়ে উঠবে। এই প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন হ্যান্ড ইন হ্যান্ড ইন্ডিয়ার senior project coordinator Pradyut Kumar Basu, regional trainer Debprasad Das ও শ্যামাপদ বেদ।
আমরা ওই জৈব ব্যবহার করি।
না কি জৈব জৈব জৈবটাকে আমি বলছিলাম, দিদিকে বলছিলাম, আপনি জৈবটাকে একটু অন্য কায়দায় ব্যবহার করুন, আর দারুণ রেজাল্ট আসবে, আপনার ও রোগও কম হবে।
হোক, যেটা ভালো হবে স্যার করবো স্যার।
কীরকম? আপনি ঠান্ডা জায়গায় জৈব নিয়ে আসবেন। সাপোজ এই বাগানটায় আপনি হয়তো এক কুইন্টাল কি দু কুইন্টাল জৈব দিচ্ছেন, আপনি এক কুইন্টাল জৈব, তার সঙ্গে আপনি পঞ্চাশ কিলো ফুটা গুঁড়া দিয়ে দেন, দিলেন, দেওয়ার পরে ওই সব একসঙ্গে মিশিয়ে দিলেন, দিয়ে এই বাগানটাতে দু কিলো টাইকোডার্মা ভিরিডিটি,
হুম হুম এটাও পাবো। হ্যাঁ, কথাটা বোঝা।
মানে
আমাদের আমার আমাদের বাড়ি আছে।
ইনি পুরাতন চাষি, এনার বাড়ি আছে।
টাইকোডার্মা ভিরিডিটি
শোনেন, কি আছে, অসুবিধা নেই, শোনেন।
দু কিলো সিউডোমোনাস একসঙ্গে মিশিয়ে দেবেন, মানে জৈবটার সঙ্গে মিশিয়ে দেবেন।
কি সিডি বোনাস?
এক কিলো সিউডোমোনাস ফ্লোরেসেন্স আর এক কিলো টাইকোডার্মা ভিরিডিটি, নাম শুনেছেন টাইকোডার্মা?
আমাকে লিখো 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 লিখে নিও।
আচ্ছা, আমি লিখে দিচ্ছি, খাতা আনতে বলুন।
পেন কাগজ নিয়ে আসেন।
দিলেন, দিয়ে ওর সঙ্গে মিশিয়ে দেবেন।
শোনা খাতালে আয়।
মিশিয়ে দিয়ে কাঁচা গোবর, এইটার এগেনস্টে কাঁচা গোবর আপনার কিলো আষ্টেক, কিলো আষ্টেক চল্লিশ লিটার জলের সঙ্গে,
এটা কত কতর বরজ? কত?
ছাব্বিশ
ওটা আড়াই হাজার বার
আড়াই হাজার।
চল্লিশ লিটার জলের সঙ্গে আপনি ভিজিয়ে দিলেন। ভিজিয়ে দিয়ে ওইটাকে ওই ওর উপরে তড়তড়া দিবেন হাতে করে, তড়তড়া দিয়ে ভালো করে এটাকে একজন তড়তড়া দেবেন, একজন এইভাবে মাখাতে থাকবেন, মুরগি মাখানা হয়ে যাবে, ঠিক আছে?
স্যারকে দিয়ে লিখো। এই প্রসেস কি এখনও কেউ বলে না, শুধু
হয়ে যাওয়ার পরে এরকম করে ভাটি, এই যে যা ভাটি আছে না, এরকম করে ভাটি তুলে দেবেন, দিয়ে মোটা চটের থলি পুকুরে ডুবাবেন, নিগড়াবেন না, ঢাকা দিয়ে দেবেন, দিয়ে সাত দিন বাদে খুলবেন। সাত দিন বাদে খুলবেন, সাত দিন বাদে দেখবেন প্রচুর ছত্রাক এসে সাদা হয়ে গেছে উপরটা, ওটাকে ভেঙে ঝুরঝুরা হয়ে গেছে একবার পুরো। ওটাকে আপনি সাইডে দেন, ওটাকে আপনি এই পাশ দেন, ওটাকে আপনি একবারে ডাইরেক্ট চালানো যাবে, অত কোনো কিছু নেই তো।
আমার চুড়ে দেওয়া যাবে না? ও অত হ্যাঁ
আপনি চুড়ে দিয়ে দেন, ডাইরেক্ট আপনি পাশ হিসাবে দেন, ডাইরেক্ট গবে, একবারে ডাইরেক্ট গবে মারুন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
ববে ও কোনো
আর আবার আপনি ভেজের সময় দেন, দারুণ রেজাল্ট। আর আমি বলবো আপনাকে, এই এই যে গাছ যখন চালু হবে, এই যে গাছটা মোটামুটি চালু হয়েছিল, এখন অনেক এই একটা পাতা এসে গেছে, আপনি এই গাছগুলোতে দেখবেন মণি ফণি সব ঠিক থাকবে। দশ হাজার পিপি নিম তেল, দশ এম এল, দশ লিটার জলে দশ এম এল, আর টাইকোডার্মা পঞ্চাশ গ্রাম, সিউডোমোনাস পঞ্চাশ গ্রাম
স্যার ওতে একটু লিখে দিন।
হুম, লিখে দেবে, লিখে দেবে বাইরে।
লাইটে স্প্রে করুন। কিন্তু এইগুলোই যখন জৈবটা ইউজ করবেন তার পনেরো দিন আগে রাসায়নিক কোনো না দেওয়া হয়, এরকম লক্ষ্য রাখবেন।
বাইরে বাইরে।
আর ওই যে জীবাণুযুক্ত জৈবটা যখন গোড়াতে দিচ্ছেন, স্প্রেতে কোনো অসুবিধা নেই, টাইকোডার্মা সিউডোমোনাস ওটা দুটো জীবাণু, স্প্রেতে কোনো অসুবিধা নেই।
হুম হুম
যখন আর তার সঙ্গে যদি দু কিলো ভ্যাম, ভ্যাম মানে মাইক্রোরাইজার নাম শুনেছেন? ভ্যাম
না, আমরা কোনোদিন
নাম
নাম শোনেননি?
ব্যবহার করিনি।
শোনা হয়নি।
প্রচুর পরিমাণে ব ফাংশন আসবে ভ্যাম, ওইগুলো আমাদের যে জাইলেম ফাইলেম যে এইটা আছে,
ব আমাদের তো ব ফাংশনটাই কম হয়।
কম, এইটা ডাউন।
ব ফাংশন প্রচণ্ড পরিমাণে ব ফাংশন আসবে,
ব না হলে গাছটা খাবে কেন?
ঠিক আছে?
বটা আমাকে আসতে পারেনি।
খাবার টানবে কি?
হ্যাঁ, আপনি এই বাগানটাতে আপনার যে শ্যাওলারে আছে একটা, এটার কাজ বয়ে গেছে, এটার কাজ বয়ে গেছে।
ওই শ্যাওলাটা শ্যাওলাটা কি করে যাবো গো?